হোসেন মেসি।
খেলা বারবার কি একটা দুইটা সমস্যা নাই, তবে লাগাইব। শুনেন, এখন শুনেন, অনের পক্ষ নাই, সব পক্ষ এক কাতারে। আমার সৈকত ভাইয়া এক কাতারে নিয়ে রেখেছেন কমিটির পরামর্শে। এখন একে একে খেলবেন, দুয়ে দুয়ে খেলবেন, এমনি একে একে খেললে খেলোয়াড় একটা হারবে, আরেকটার পয়েন্ট 2 হবে। এইভাবে আগাইতে আগাইতে লাস্টে যাবেন। হয়তো 5-6টা খেলার ভিতরেই হ্যাঁ মোটামুটি হ্যাঁ লাইনে এসে দেবে খেলা। হোসেন মেসি
চর শিবপুর,
হ্যাঁ শাহজল ভূমিকম্প।
হোসেন মেসি। হোতাইলান হোতাইলান।
সজীবের 3 পয়েন্ট হয়ে গেছে। আর যিনি হেরে গেলেন জনাব আব্দুর রহমান ভাইয়া, সজীবকে দিলেন 500 টাকা। সজীবকে, সজীব কাকার আব্বাই দিছে 500 টাকা, দিকসা অর্ধেকটা হাইডা রেখে দেব, অর্ধেকটা 1000, যে আমার সাবেক খেলার ভাইয়া 1000 টাকা। এই মাঠে আসবেন দাউদকান্দির লিমন আর শাহজল, শাহজল। ভাইয়া নয়ন, রে নয়ন কালিয়া।
হোসেন মেসি।
কি দারুণ কুয়াশাচ্ছন্ন আকাশ, শীতের কাল, খেলা হচ্ছে দারুণ। প্রধান অতিথি স্যার সহ বিশেষ অতিথিবর্গ, রাধানগরের পরিচালক কমিটি, যারা প্রাইজ দাতা এবং বৃহত্তর বাঞ্ছারামপুর হোমনার অনেক অনেক সাবেক খেলোয়াড় সহ সকল দর্শকদেরকে রাধানগর গ্রামবাসী কমিটির পক্ষ থেকে রাতের শুভেচ্ছা, কুস্তি শুভেচ্ছা, আজকের এই শীত শীত শুভেচ্ছা জানাচ্ছি। এই মুরব্বী মুরব্বী বাবু, এই যুদ্ধটা কঠিন আছে। নয়ন কালিয়া আর লিমন রাজা একদম সমান সমান তাদের শক্তি, তাদের শক্তি পাল্লি মাপা ইকুয়াল ইকুয়াল, সেম সেম, যে জোর শক্তি। অলি ভাই রেফারি, হ্যাঁ অলি ভাইয়ের একটা নাম দেওয়া দরকার। অলি ভাইয়ের দেওয়া হইবে রেসলিং রেফারি। হ্যাঁ, সিস্টেম কিন্তু অনেকটা এজ লাইক যে referee of wrestling in America. আর বিশ্বকাপ ফুটবল ফাইনাল হবে যেই মাঠে, সেই মাঠের নাম MetLife Stadium, New York in America. এটি নোট করে রাখেন যারা ফুটবল খেলোয়াড়। এখন সেমিফাইনাল চলছে মাঠে, সেমিফাইনাল। আজকের শাহজালাল ভাই, অলি ভাই অনেক খুশি যে আজকের খেলা, রাধানগরের খেলা কি চমৎকার, তারা সম্মান দিয়েছে সব খেলোয়াড়কে।
পুরা লাগে নাই। ওই তো যারা বড় খেলা আর বাসি কল করে না।
এবার সেমিফাইনাল খেলা, সেমিফাইনাল খেলা হবে। আরে কি কঠিন খেলা রে বাবা। অলিভে সবই বুঝে, তাদের দুজনের শক্তি। হ্যাঁ, আরে কালাটা হলো মধ্যকান্দি, কারার কান্দি, আর লীলাটা হলো দাউদ কান্দি। দুটারই কান্দি আছে, কেমন? একটা দাউদ আর একটা মধ্য।
দাউদ কান্দি।
কি সেমিফাইনাল স্টেডিয়ামের নাম কই দেবো? সেমিফাইনাল খেলা হবে এজটেক স্টেডিয়াম, মেক্সিকো।
আবার ইয়ে রে বেশ করে কত কম তুমি কো মানুষ পাগল।
নয়নে বড় জনরে বলা গেল।
আরে ভাইয়া, এই নয়ন কালী আর রেফারিতে বাসি দিব। তুমি যে খারিয়ে যাবা, এই যদি তোমার শীত করাও তাহলে তো আরেক বেজার লাগবো। স্যার বানা বাসির আগে অলিভের বাসিতে কোনো ভুল নাই।
কঠিন লড়াই, না দোনো জনের শরীরের ক্ষমতা কায়দা এক সেম সেম।
দাউদ কান্দি আর হোমনার যুদ্ধ চলছে।
দাউদকান্দি এবং হোমনা।
দাউদকান্দি আর হোমনার খেলা।
হ্যাঁ, এত ব্যথা হয়েছে, পয়েন্ট দিয়ে দিছে।
ওয়াও, নয়ন কালিয়া
এবং নয়ন কালিয়া।
নয়ন কালিয়া, কালিয়া রে কালিয়া, তুই যাবি কোথায়?
3 পয়েন্ট।